এরপরে আরো চক্রান্ত ছিল, ওরা আমাকে অনেক লম্বা তালিকা দেখিয়েছিল, রহমানী সাহেব আপনি তো বের হতে পারবেন না, দেখে নেন এই যে মামুনুল হক সাহেবকে সাজিয়েছি এভাবে। ভাইয়েরা আমার, এভাবে চক্রান্ত করা হলো, কিন্তু এতে মুসলমানদের ক্ষতি হয় নাই, আরো ইমানি শক্তি বৃদ্ধি পেয়েছিল। আমাদের জেলে ঢুকিয়েছে, যারা যারা জেলে গিয়েছে তাদের ইমান কি দুর্বল হয়েছে না আরো বেড়ে গেছে? দেখেন না এক পিচ্চি বক্তা আছে, কি নাম, রফিকুল ইসলাম মাদানী সাহেব, আল্লাহু আকবার, ছোট্ট মানুষ, গোটা দেহটাই বারুদের মতো, ইমানি শক্তি কমে গেছে। এরকম প্রত্যেকের বেলায় একই কথা প্রযোজ্য। দুশ্মনরা বুঝতে পারল, যুগে যুগে আলেম ওলামাদেরকে হত্যা করে, মুসলিমদের হত্যা করে ইসলামী আন্দোলন এবং ইসলামী জাগরণ ধ্বংস করা যায় নাই, বরং আরো দাবানলের মতো জেগে উঠেছে। কতলে হুসাইন দর হাকিকত, কতলে হুসাইন দর হাকিকত মুর্গে ইয়াজিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও মুসলিম উম্মাহ, তোমাদেরকে মনে রাখতে হবে, দুশমনরা তাদের চক্রান্ত করতেই থাকবে, মুসলিম উম্মার ভিতরে বিভক্তি তৈরি করার চক্রান্ত করবে। এটা রাজাকার, এটা জঙ্গি, এটা হচ্ছে ধর্ষক। এরপরে আরো চক্রান্ত ছিল, ওরা আমাকে অনেক লম্বা তালিকা দেখিয়েছিল, রহমানী সাহেব আপনি তো বের হতে পারবেন না, দেখে নেন এই যে মামুনুল হক সাহেবকে সাজিয়েছি এভাবে, যাতে আপনারা জনগণের সমর্থন নিয়ে কাজ করবেন, তো জনগণের সাথে এমন একটা প্রচার করে দিব জনগণ ওদেরকে থুতু মারবে। কিন্তু ওদের চক্রান্ত সফল হয়েছে। মামুনুল হককে আমি তখনই বলেছিলাম জেলখানা বসে, ইনশাআল্লাহ আপনি বের হলে পরে আপনাকে থুতু মারবে না, বরং ইনশাআল্লাহ জনগণ আগের চেয়ার পক্ষে বেশি চলে আসবে। আপনাদের মনে রাখতে হবে, ইংরেজদের চক্রান্ত যেভাবে চলছিল এখনো সে চক্রান্ত আছে এবং চলবে। মুসলিমদের মূল শক্তিরা কোন জায়গায় সেটা বুঝতে হবে। মুসলিমরা সংখ্যাগরিষ্ঠের উপরে নির্ভর করে যুদ্ধ করে না। এখন ইসকন দিয়ে আমাদেরকে আক্রমণ করার ভয় দেখানো হচ্ছে। ভারতের বিশাল শক্তি আছে, মুসলিমদের একটা যুদ্ধে অনেক সৈনিক ছিল, কাফেরদের সমান বা তার চেয়ে বেশি ছিল। মুসলমানদের মধ্যে একটা কথা প্রচার হয়ে গেল যে আজকে আমাদের সংখ্যা এত বেশি যে সংখ্যায় কম হওয়ার কারণে আজকে আমরা পরাজিত হব না।
যুদ্ধের ময়দান অবতীর্ণ হলো। কাফের হাওয়াজেন গোত্র এমন আক্রমণ করলো, মুসলমানরা এলোমেলো হয়ে চলে গেল, ময়দান ফাঁকা হয়ে গেল। আল্লাহর নবী একা হয়ে পড়লেন। আল্লাহর নবীকে পর্যন্ত সুরক্ষা দেওয়ার জন্য পাশে আর কেউ নাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে একা দাঁড়িয়ে বলছেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আমি পালাবার নবী নই। তাআলাউ ইবাদাল্লাহ, ও আল্লাহর বান্দার, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমাকে কেন্দ্র করে আবার যুদ্ধ শুরু করো। এইবারে সাহাবায়ে কেরাম আবার চলে আসলেন। এখন আর সংখ্যাগরিষ্ঠের গর্ব নেই, এখন ভরসা কার উপরে? এইবারে যখন প্রচন্ড যুদ্ধ শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে সেই যুদ্ধ বিজয় দান করেছিলেন। সুবহানাল্লাহ। কোরআন পরিষ্কার বলছে, ওয়া ইয়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ, যখন তোমাদের সংখ্যাধিক্যতা তোমাদেরকে খুশি করে আনন্দিত করেছিল, তোমাদেরকে হ্যাঁ আনন্দিত করেছিল, কিন্তু কোনো কাজে আসে নাই। সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, তোমরা সব পৃষ্ঠ প্রদর্শনে পালিয়েছে। কে বলেছেন? কিন্তু যখন মুমিনরা আবার ময়দানে ফিরে এসেছে, তাওহীদের আকীদা ছিল, বিশ্বাস ছিল, আবার বিজয় দান করেছেন কে? তাহলে মুসলমানরা কি সংখ্যা আধিক্যের উপর ভর করে যুদ্ধ করে নাকি আল্লাহ ভর করে?